ये जिंदगी इश्क पे।
ফের ভারতীয় সঙ্গীত অঙ্গনে নেমে এলো শোকের ছায়া। ভারতের জনপ্রিয় কণ্ঠশিল্পী জুবিন গার্গ আর নেই। সিঙ্গাপুরে স্কুবা ডাইভিং করতে গিয়ে দুর্ঘটনার শিকার হয়ে মারা গেছেন তিনি। মৃত্যুকালে গায়কের বয়স হয়েছিল বাউান্ন বছর। উনিশ সেপ্টেম্বর দুপুরে সমুদ্র থেকে উদ্ধার করে জুবিনকে হাসপাতালে নেওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। হাসপাতালের সূত্র জানিয়েছে, দুর্ঘটনায় গুরুতর আঘাত পাওয়ায় তাকে আর বাঁচানো সম্ভব হয়নি। জুবিন গার্গের মৃত্যুর খবর নিশ্চিত করেছেন ভারতের আসামের মন্ত্রী অশোক সিংঘল। সামাজিক মাধ্যমে তিনি লিখেছেন, আমাদের প্রিয় জুবিন গার্গের অকাল মৃত্যুতে গভীর শোকাহত আমরা। আসাম হারালো নিজস্ব হৃদস্পন্দন। এই সঙ্গীতশিল্পীর মৃত্যুতে দেশজুড়ে ভক্ত ও সহশিল্পীরা শোক জানাচ্ছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম ভরে গেছে শ্রদ্ধা ও সমবেদনায়। উনিশশো বাহাত্তর সনের আঠারো নভেম্বরে মেঘালয় রাজ্যের তুরা শহরে জুবিন গার্গের জন্ম। সঙ্গীতের প্রতি টান থাকায় উনিশশো বিরানব্বই সালে কণ্ঠশিল্পী হিসেবে ক্যারিয়ার শুরু করেন তিনি। দু হাজার ছয় সালে বলিউডের গ্যাংস্টার সিনেমা ইয়া আলি গান দিয়ে পরিচিত পেলেও তিনি উপহার দিয়েছেন অসংখ্য বাংলা ও আসামি গান। তার মধ্যে টালিউডে রয়েছে তার কিছু হিট গানও। মন মানে না, চোখের জলে ভাসিয়ে দিলাম, পিয়ারে পিয়ারে কিংবা বোঝে না সে বোঝে না, এমনকি বলিউডের ক্রিশ থ্রি সিনেমায় দিল তুহি বাতা অন্যতম।